পার্টি কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য কাজী নাহিদ বলেন, কাজী জাফর আহমেদ তার চল্লিশ বছরের রাজনীতির সময় চৌদ্দগ্রামে যখনই অন্যায় অবিচারের খবর পেতেন সাথে সাথে প্রতিবাদ জানিয়ে চৌদ্দগ্রামবাসীর পক্ষে দাঁড়িয়েছিলেন। দীর্ঘ সতেরোটি বছর বিভিন্ন রাজনৈতিক দলের উপর ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার স্টিম রোলার চালিয়ে অনেক নেতাকর্মীদেরকে হত্যা ও গুম করেছেন। আমার চাচা সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমেদের অসমাপ্ত কাজগুলো শেষ করতে পারি, এজন্য আমি কাজী নাহিদ আপনাদের কাছে এসেছি, আপনাদের দোয়া চাই। আমাকে আগামীতে আপনাদের পাশে রাখেন ইনশাআল্লাহ। চৌদ্দগ্রাম অন্যায় অবিচার অত্যাচার থাকবে না, বেকার যুবক থাকবে না, রাজনৈতিক ও ক্ষমতার পরিবর্তনে কাউকে গ্রাম বাসযোগ্য একটি চৌদ্দগ্রাম বিনির্মাণ করব। আপনাদেরকে সাথে নিয়ে এই চৌদ্দগ্রামের সকল সমস্যার সমাধান করব ইনশাআল্লাহ। তিনি গতকাল কাশীনগর বাজার গণসংযোগ শ্রীপুর ইউনিয়ন বাগগ্রামে উঠান বৈঠকে এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুব সংহতির আহ্বায়ক কাজী শহীদ, কাশীনগর জাতীয় পার্টির নেতা লুৎফুর রহমান, মাহবুব আলম, আব্দুর রশিদ, আব্দুল রহমান মজুমদার, আমিনুল ইসলাম, আব্দুল সালাম, মুসলিম উদ্দিন বাচ্চু, আর্মি আবুল কাশেম, সাবেক মেম্বার হারুন রশিদ, খায়রুল আলম বাশার, কাশীনগর ইউনিয়ন যুব সংহতির নেতা সেলিম মিয়া, মনিরুল ইসলাম, কবির হোসেন, সাইফুল ইসলাম, শ্রীপুর ইউনিয়ন জাতীয় পার্টির নেতা আবুল কাশেম, হারুন রশিদ, দুলাল মিয়া, আবুল হাশেম, মনোয়ার হোসেন, ভাইয়াতুন নবী, আনোয়ার হোসেন, আব্দুল করিম প্রমুখ।
ভালো থাকেন, দোয়া করবেন আমার জন্য, আমার আমার জন্য দোয়া করবেন। আমার জন্য দোয়া করবেন, আপনি দোয়া করবেন আমার জন্য, আপনি আমার জন্য দোয়া করেন। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সহযোগিতা চাই। উনি উনি আজকে চুয়ারাতে প্রোগ্রাম করলাম, সব জায়গায় যাচ্ছি, মানুষ আর মারামারি কাটাকাটি দেখতে চায় না। কাজী জাফর আহমেদ যে একটা একতাবদ্ধ চৌদ্দগ্রামকে সংগঠিত করেছিল সব দল মত নির্বিশেষে, জামাত ইসলাম, এবং সে ওনার, আপনারা জানেন স্বাধীনতার আগে এবং পরবর্তীতে আমাদের পরিবার থেকে ছয়বার এমপি নির্বাচিত হয়েছিল, যে পার্টি করুক, কিন্তু চৌদ্দগ্রামের মানুষের ক্ষতি করে নাই। তো আমার বিশ্বাস চৌদ্দগ্রামবাসী আমাদের দিকে তাকাবে। আমরা মামলা হামলা মোকদ্দমা এটা বিশ্বাস করি না, আপনাদের সহযোগিতা চাই।